নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
এবং যারা আজকে এখানে আসতে পারেননি, হুগলি জেলার সকলই বাসিন্দা যারা রয়েছেন, আদিবাসীরা রয়েছেন, তাদেরকে সকলকেই আজকে এই পয়লা বৈশাখের সকলকে যারা আছেন, অনেকটাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, ছোটদের আর বড়দের প্রণাম জানাই। আমরা পয়লা বৈশাখ, আপনারা যেটা আমার আগে আমাদের মাননীয় আমাদের ডিআইসিও সাহেব, যিনার উদ্যোগে এই সব অনুষ্ঠানগুলি হয়ে থাকে, শ্রী প্রদীপ্ত আচার্য, উনি বললেন কি আমাদের অনেকই অনুষ্ঠান এখানে পালিত হয় এই রবীন্দ্র ভবনে। আজকে এই অনুষ্ঠানে আমাদের সাথে রয়েছেন আমাদের হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখোপাধ্যায়, তার সাথে রয়েছেন আমাদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ রয়েছেন হুগলি জেলা পরিষদেরই ডক্টর শ্রী দেবীপ্রসাদ রক্ষিত, আরও রয়েছেন আমাদের হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সাহেব রয়েছেন, আর রয়েছেন আমাদের সাথে আমাদেরই আরেকজন ডেপুটি ম্যাজিস্ট্রেট রয়েছেন শ্রী অনিন্দ্য ভট্টাচার্য জি, আরও যারা আপনারা সকলেই এখানে এসেছেন, আপনাদেরকে সকলকে সাদর স্বাগত জানাই আবার একবার আজকে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে বিগত 2024 সাল থেকে বাংলা 1431 বঙ্গাব্দ থেকে পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হওয়া রেজলিউশন অনুসারে প্রতিটি বছর পয়লা বৈশাখ আমরা রাজ্য দিবস, বাংলা দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নিয়েছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক উদ্যোগে আজকে সমগ্র পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় এবং কলকাতায় বাংলা দিবস, পশ্চিমবঙ্গ রাজ্য দিবস অনুষ্ঠিত হচ্ছে। আমি আপনাদের